আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিল কানা যাহুকা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সকল দর্শকদের স্বাগতম এবং সালামের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি একটি বিশেষ এবং একটি গুরুত্বপূর্ণ এবং একটি জরুরি বার্তা আমার প্রিয় বাংলাদেশি ভাই এবং বোনদের জন্য। প্রথমেই আমি আপনাদেরকে অভিনন্দন জানাই। মাত্র 2 দিন আগে, আজকের 7ই আগস্ট, 2 দিন আগে সোমবার 5ই আগস্ট আপনারা স্বাধীন হয়েছেন একটি অত্যাচারী শাসক থেকে। এবং আমি একটি বার্তা দিয়েছিলাম প্রায় 2 সপ্তাহ আগে, জুলাইয়ের 20 তারিখে। তখন আমি সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন ধরনের খবর পাই এবং বাংলাদেশে অনেকটাই আমার সেই বার্তা ছড়িয়ে পড়ে। এবং একটি কথা আমি জানাতে চাই যে আমার সামাজিক মাধ্যমে সব থেকে বেশি ফলোয়ার বাংলাদেশ থেকে। শুধুমাত্র আমার ফেসবুকে 23.9 মিলিয়ন ফলোয়ারের ভিতরে 25%-এরও বেশি, 6 মিলিয়নেরও বেশি ফলোয়ার হলো শুধুমাত্র বাংলাদেশি। বিশ্বের যে কোনো দেশের ফলোয়ারদের থেকে এটা সব থেকে বেশি। এটি ইন্ডিয়া এবং পাকিস্তান ফলোয়ার সমষ্টির থেকেও বেশি। ইন্ডিয়াতে আমার 3 মিলিয়ন ফলোয়ার রয়েছে, পাকিস্তানেও 3 মিলিয়ন রয়েছে, কিন্তু শুধু বাংলাদেশি রয়েছে 6 মিলিয়নেরও অধিক ফলোয়ার। এটাই হলো কারণ, এবং এটা হলো আমার একটি নৈতিক দায়িত্ব, একই সাথে এটি ইসলামিক দায়িত্ব আমার প্রিয় বাংলাদেশি ভাই এবং বোনদের জন্য পরামর্শ এবং উপদেশ দেয়া। গত 20শে জুলাই, প্রায় 2 সপ্তাহ আগে, তখন কয়েক ডজন ছাত্রদের হত্যা করা হয়েছে সেই আন্দোলনে, যেই আন্দোলন শুরু হয়েছিল অন্যায্য 30% কোটা বিষয়ের উপর ভিত্তি করে। এবং আমি ছাত্রদের সেই প্রচেষ্টাকে অবশ্যই সম্মান জানাই। এবং আমি বলেছিলাম কয়েক ডজন ছাত্রদেরকে তারা হত্যা করেছে এবং ইনশাল্লাহ তারা মার্টার্স, তারা শহীদ, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আমি বাংলাদেশি সরকারি কর্মকর্তাদের উপদেশ দিয়েছিলাম যেন তারা খুব শীঘ্রই ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, শান্তি প্রতিষ্ঠা করে এবং এই সিচুয়েশনকে তারা যাতে প্রজ্ঞা এবং হেকমার সাথে হ্যান্ডেল করে। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলাদেশি কর্মকর্তারা কখনোই এই উপদেশ গ্রহণ করেনি। তারা এটার প্রতিশোধ নিয়েছে, তারাই নৃশংসতা ছাত্রদের বিরুদ্ধে আরো চাপিয়ে দিয়েছে। এরই পরিক্রমায় রবিবার দিনে 4ঠা আগস্ট প্রায় শতাধিক মানুষ হত্যা হয় এই অত্যাচারী শাসক থেকে, এই যে 3 দিন আগে। এবং সরকারি অফিসিয়াল রিপোর্ট মতে প্রায় 300-এর অধিক মানুষ হত্যা হয়েছে এবং আনঅফিসিয়াল রিপোর্ট বলছে হাজারের উপরে, কিছু রিপোর্ট বলছে হাজারের মতন হত্যা হয়েছে। এবং এই কারণেই এই বিক্ষোভ আরো তীব্র হয়ে ওঠে এবং 5ই আগস্ট হাজার হাজার বাংলাদেশি ঢাকার উদ্দেশ্যে মার্চ করে, যাদের উদ্দেশ্য ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন অবরুদ্ধ করা। এবং এমত অবস্থায় সাবেক স্বৈরাচার সরকার শেখ হাসিনা ক্ষমতা থেকে রিজাইন করে এবং দেশ ছেড়ে পালিয়ে যায়। এবং আল্লাহ তাআলা ছাত্র এবং শান্তিপ্রিয় আন্দোলনকারীদের জন্য স্বাধীনতা এনে দেয়।
এবং আমি এটা স্মরণ করিয়ে দিতে চাই যে যদিও সেই দেশে স্বাধীনতা ফিরিয়ে আসছে, তারপরেও আমরা এমন কিছু নিউজ পাচ্ছি যে সেখানে অগ্নিসংযোগ হচ্ছে, ভাঙচুর হচ্ছে এবং ওই সমস্ত লোকদের বাড়ি এবং দোকানপাট জ্বালিয়ে দিচ্ছে, লুট করছে যারা স্বৈরাচার শেখ হাসিনাকে সাপোর্ট করত। এবং আজকের সকালে এমনকি গতকালকেও আমি এমন তথ্য পেয়েছি যেখানে হিন্দুদের উপরেও আক্রমণ করা হয়েছে। আমি আরো কিছু তথ্য পেয়েছি যেখানে মন্দিরের উপরে হামলা করা হয়েছে। আমি এটা জানি না যে কতজন হিন্দু আক্রমণের শিকার হয়েছে, কিন্তু আমার অনুরোধ আমার প্রিয় ভাই এবং বোনদের প্রতি, বাংলাদেশের প্রিয় মুসলিম ভাই এবং বোনদের প্রতি, প্লিজ কোনো হিন্দুদের প্রতি আক্রমণ করবেন না, একজন অমুসলিমের উপরেও আক্রমণ করবেন না, কোনো হিন্দু এবং অমুসলিমদের বাড়িতে কখনোই আগুন লাগিয়ে দিবেন না। প্লিজ কোনো মন্দিরের উপরে আক্রমণ করবেন না, কোনো অমুসলিমদের উপাসনালয়ে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করবেন না। আমরা মুসলিম এবং আমাদের উদাহরণ হয়ে থাকা উচিত সারা বিশ্বে। কোনো মুসলিম আপনাকে যেন ভুল না বোঝায় যে হিন্দুদের উপরে আক্রমণ ভালো, অমুসলিমদের উপরে আক্রমণ ভালো, উপাসনালয়গুলো আক্রমণ ভালো। প্লিজ কোনো অমুসলিম যেন আপনাকে এমন ভুল না বোঝায়। এবং এমন একটি পরিস্থিতিতে কি করা উচিত, এই যে উপাসনালয়গুলোতে আক্রমণ, এটা কি অনুমোদনযোগ্য নাকি নয়, এই ব্যাপারে আমি বিস্তারিত বলেছি আমার একটি ভিডিও হাইজা সোফিয়াতে। সেখানে বলেছি যে যখন কোনো একটি যুদ্ধ হবে, যেখানে মুসলিম আর্মিরা যাবে, যেখানে যুদ্ধ হবে, যেখানে জিহাদ হবে, সেই সময় এটা সেই যুদ্ধের লিডারের সিদ্ধান্তের উপরে নির্ভর করে। যদি সেই উপাসনালয়গুলো মুসলিমদের উপরে ফিতনা সৃষ্টি করে, মুসলিমদেরকে বিপদগামী করে, তখন এগুলো ধ্বংস করা যেতে পারে। কিন্তু স্বাভাবিকভাবেই আমরা অনেক ঘটনা দেখতে পাই। খলিফাতুর রাশিদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে সাহাবীদেরকে বলতো কখনোই অন্যদের উপাসনালয় ধ্বংস করবে না, এটা পরিস্থিতির উপরে নির্ভর করে। অপরদিকে যদি একজন অমুসলিম সুরক্ষা নেয় একজন মুসলিম শাসকের অধীনে বা মুসলিম নেতার অধীনে, তবে তা একজন মুসলিম নেতার দায়িত্ব এবং মুসলিম জনতার দায়িত্ব হয়ে যায় যে অমুসলিমদের জীবনের সুরক্ষা দেয়া। শুধু জীবনের সুরক্ষা দেওয়া নয়, সম্পদের সুরক্ষা দেওয়াও। আজকের বাংলাদেশে আমরা এমন অবস্থা কোথাও দেখতে পাইনি। আমরা সেখানে কোনো যুদ্ধ দেখতে পাচ্ছি না, এমনকি সেখানে অমুসলিমরা একটি মুসলিম শাসকের অধীনে সুরক্ষা নিচ্ছে। প্রিয় বাংলাদেশি মুসলিম ভাই এবং বোনদের প্রতি আমার একটি উপদেশ থাকবে, আপনাদের প্রতি উপদেশ, এই অবস্থায় কোনোভাবেই একজন হিন্দু এমনকি একজন অমুসলিমের উপরে আক্রমণ করবেন না। কখনোই একজন হিন্দু বা একজন অমুসলিমের বাড়ি পুড়িয়ে দেবেন না। এমত অবস্থায় কখনোই মন্দিরে আক্রমণ করবেন না, মন্দিরে কখনোই অগ্নিসংযোগ করবেন না, কখনোই কোনো অমুসলিমদের উপাসনালয় অগ্নিসংযোগ বা আক্রমণ করবেন না। এমনকি আপনার অমুসলিমদেরকে সুরক্ষা দেবেন, আপনার অমুসলিমদের উপাসনালয়গুলোকে প্রোটেক্ট করবেন। আমার বাংলাদেশের ছাত্রদের প্রতি অনুরোধ রইল এবং বাংলাদেশের মুসলিমদের প্রতিও রইল, দয়া করে আইন নিজের হাতে তুলে নেবেন না। যদি আপনি দেখেন কোনো ব্যক্তি আপনার সাথে অন্যায় করছে, যদি আপনি দেখেন কোনো অমুসলিম অন্যায় করছে, তবে এই অবস্থায় রাষ্ট্রের সর্বপ্রথম শান্তি ফিরিয়ে আনুন, অতঃপর আপনি সেই অন্যায়কারীদের আইনের হাতে তুলে দিন এবং আইনই তাদেরকে সুবিচার করবে। কিন্তু এখন এই মুহূর্তে দয়া করে ভাঙচুর বন্ধ করুন, দয়া করে সাধারণ মানুষের সম্পদ আক্রমণ এবং ধ্বংস করা বন্ধ করুন। ইসলাম মতে আমাদের প্রতিবেশীদের রক্ষা করতে হবে, নির্বিশেষে হোক তারা মুসলিম অথবা অমুসলিম। বাংলাদেশের সকল মুসলিমদেরকে বলছি, যদি আপনার এলাকায় কোনো অমুসলিম অথবা কোনো হিন্দু থাকে, তবে অবশ্যই আপনি তাদেরকে সিকিউরিটি দেবেন। যদি তাদেরকে আক্রমণ করে আপনি তাদের প্রতিহত করবেন। আমার অনুরোধ থাকবে ছাত্র সমাজের প্রতি, যারা কিনা একটি অন্যায্য কোটা সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন করেছিল, যা কিনা সরকার পতনের কারণ হয়েছিল, যা কিনা অত্যাচারী শাসকদের জন্য একটি ইতিহাস হয়ে থাকবে, আমার তাদের প্রতি অনুরোধ থাকবে তারা যেন একটি সফট কমিটি গঠন করে। ছাত্র সমাজের মধ্যে তারা এমন কমিটি গঠন করবে যেখানে কিছু স্টুডেন্ট সবসময় মন্দিরের বাহিরে থাকবে, যারা কিনা সবসময় অমুসলিমদের উপাসনালয়গুলোর বাহিরে অবস্থান করবে। যদি দেখে তাদের উপরে আক্রমণ হচ্ছে, হোক তারা মুসলিম অথবা অমুসলিম, অমুসলিম উপাসনালয়গুলোর উপরে আক্রমণ করার চেষ্টা করে, তবে তাদের প্রতিহত করবে, যাতে করে সারা বিশ্ববাসী এটা বুঝতে পারে যে মুসলিমদের আচরণ কেমন হয়। যেমন ছিল খলিফা রাশিদিন, যেমন ছিল খলিফা হযরত ওমর, যেখানে অমুসলিমরা সুখী ছিল এবং খুব শান্তিতে ছিল এবং তারা তাদের নেতৃত্ব ইসলামিক শাসকদের উপরেই দিতে চেয়েছিল। আপনারাও এক একটি উদাহরণ, দয়া করে কারো বিভ্রান্তিতে পড়বেন না এবং আল্লাহ তোমাদের উপরে শান্তি বর্ষণ করুক। এবং আমি বাংলাদেশের যুবক ছাত্রদেরকে অভিনন্দন জানাই, কারণ তোমাদের জন্যই একটি নৃশংস অত্যাচারী শাসনামল থেকে এত বিশাল বড় একটি স্বাধীনতা, স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিপ্লব। আল্লাহ তোমাদের সাহায্য করবে, কিন্তু তোমরা ভুলে যেও না, যা তোমরা যুদ্ধ করে অর্জন করেছো তা হলো যুদ্ধের মাত্র প্রথম পর্যায়, আর তা হলো গত স্বৈরশাসকদের পতন। কিন্তু এখন তোমাদের প্রকৃত যুদ্ধ শুরু হলো, তা হলো বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনা, তা হলো বাংলাদেশে একটি ন্যায়পরায়ণ শাসক ফিরিয়ে আনা, তা হলো তোমাদের কোরআন এবং সহিহ হাদিস অনুসরণ করা, তা হলো আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ও আদর্শ অনুসরণ করা, তা হলো তোমাদের আদর্শ মুসলিম হিসেবে উদাহরণ হয়ে থাকা, এবং তা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মাঝে। এবং আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন বাংলাদেশের চলমান সকল সমস্যার সমাধান হয়ে যায়, যেন বেকারত্বের সমস্যাও সমাধান হয়ে যায়, যেন অর্থনীতি শক্তিশালী হয়, বিচার ব্যবস্থা শক্তিশালী হয়, যেন শান্তি ফিরে আসে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে স্টুডেন্টরা যে আন্দোলন শুরু করেছে, দয়া করে সেটাকে থামিয়ে দিও না। এটা হলো যুদ্ধের প্রথম পর্যায়ের অবস্থা। পুনরায় শান্তি ফিরিয়ে আনতে হবে। কখনোই অমুসলিম বা হিন্দুদের প্রতি আক্রমণ করবে না। হিন্দুদের আবাসস্থল এবং উপাসনালয়গুলো সব সময় রক্ষা করবে। এবং গত 3 সপ্তাহ ধরে যখন থেকে আমরা শুনতে পেরেছি বাংলাদেশে এমন একটি সমস্যা হচ্ছে, আমার ছেলে যে কিনা মসজিদে, যেখানে আমরা সবাই মিলে একসাথে প্রার্থনা করি, গত 3 সপ্তাহ ধরে আমরা সব সময় ওই লোকদের জন্য প্রার্থনা করি, আমরা সব সময় দোয়ায় কুনুত পড়ি এবং সব সময় প্যালেস্টাইনের মুসলিমদের জন্য দোয়া করি। গত 3 সপ্তাহ ধরে আমার ছেলে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষদেরকে এই দোয়ায় অন্তর্ভুক্ত করে দোয়া করে এবং ইনশাআল্লাহ খুব শীঘ্রই সেখানে শান্তি ফিরে আসবে। এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, অবশ্যই আল্লাহ তাআলা বাংলাদেশের ভাই এবং বোনদের জন্য সাহায্য করবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।